এই সাংবাদিক সম্মেলনে সকলকে স্বাগত জানাচ্ছি আপনারা সকলেই জানেন যে গতকালকে দীর্ঘদিন থেকে চলা ডিএ মামলা সুপ্রিম কোর্টে চলছিল তার শুনানি পর্ব শেষ হয়েছে এবং রায় রিজার্ভ করে রাখা হয়েছে সুপ্রিম কোর্ট আরো জানিয়েছে যে সরকার পক্ষ থেকে যা রিটিন নোট অফ সাবমিশন জমা পড়েছে সেগুলোকে কম্পাইল করে আগামী দুই সপ্তাহের মধ্যে জমা করতে হবে অর্থাৎ গতকাল থেকে দুই সপ্তাহ চোদ্দ দিনের মধ্যে এবং তাদের জমা দেওয়ার সাত দিনের মধ্যে আমাদের কর্মচারীদের পক্ষ থেকে তার যে রিজাইন্ডার দেওয়া সেটা দিতে হবে অর্থাৎ মোট তিন সপ্তাহ সময় তারপরে হয়তো দুর্গাপুজোর ছুটি পড়বে আশা করা যায় যে সুপ্রিম কোর্টে দুর্গাপুজোর ছুটি খুব কম থাকে আট তারিখে হয়তো আঠে অক্টোবর মানে কোর্ট খুলছে তারপরে পরেই এই মামলার রায় ঘোষণা হবে আমরা প্রথমেই এই রাজ্যের সমস্ত কর্মচারী শিক্ষক বন্ধুদেরকে সংগ্রামী মঞ্চের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি যেভাবে আপনারা পাশে থেকেছেন এই লড়াই এবং সমস্ত কর্মচারী পক্ষদের পাশে থেকেছেন আমরা ধন্যবাদ জানাচ্ছি সেই সমস্ত মামলাকারী সংগঠন তিনটি সংগঠনকে যারা প্রথম থেকে এই লড়াইটাকে দাঁততে দাঁতছে ফেল করে গেছেন আমরা ধন্যবাদ জানাচ্ছি বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে যেভাবে উনি প্রায় বিনা পারিশ্রমিকে এই মামলাটা স্যাট থেকে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে টেনে নিয়ে গেছেন আমরা ধন্যবাদ জানাচ্ছি এই রাজ্যের মাননীয় বিরোধী তাকে যিনি নিজের থেকেই কর্মচারীদের জন্য পরমজিৎ সিং পাটোয়ারিয়াকে সেখানে সুপ্রিম কোর্টে নিয়োগ করেছিলেন এবং দিনের পর দিন তার কেস জুগিয়ে গেছে এই মামলাতে সংগ্রামী যৌথ মঞ্চ পার্টি ছিল না আমরা বিগত ছয় মাস আগে সেখানে যোগদান করি আমরা দুটো উদ্দেশ্যে যোগদান করেছিলাম যে এই মামলাটাকে গতিটাকে ত্বরান্বিত করা কারণ তারিখের পর তারিখ পড়ছিলাম সেই তারিখগুলো অনেক পরে পরে পড়ছিল প্রায় চার মাস পাঁচ মাস কোনো ক্ষেত্রে ছয় মাস পরে মামলার সময় প্রায় আড়াই দু বছর আট মাস মতো অতিক্রান্ত হয়ে গিয়েছিল সেই অবস্থায় আমরা যোগদান করি এবং সেখানে আমরা যোগদান করছিলাম সমস্ত মামলাকারী সংগঠনের হাতে শক্ত করার জন্য আমরা যোগদান করেছিলাম যে সরকার পক্ষ থেকে যে আইনজীবীদেরকে দেওয়া হয়েছে তার থেকে আরো উচ্চ মানের এবং আরো নাম করা আইনজীবীদেরকে দিতে না পারলে এই মামলা ত্বরানিত করা যেত না আমরা যে যেভাবে এগিয়েছি আমরা প্রথমে সেই থেকেই আমরা মামলাতে অংশগ্রহণ করি এবং আলটিমেটলি গোপা জিকে দিয়ে আমাদের কর্মচারীদের পক্ষের বক্তব্য হয় এবং সেই মামলাতে আজকে যে দাঁড়িয়ে আছে আমরা এটুকু খুব আত্মবিশ্বাসের সাথে বলছি যে এই মামলায় জয় কর্মচারী পক্ষেরই হবে এবং এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে এটা বলার যে প্রত্যেকটা প্রতিষ্ঠান দেশের সেটা দেশের সংবিধান থেকে শুরু করে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী সুপ্রিম কোর্ট পার্লামেন্ট এই প্রত্যেকটা প্রতিষ্ঠানকে গুরু আঙুল দেখানোর যে ট্র্যাডিশন বিগত চোদ্দ বছর ধরে চালিয়ে নিয়ে গিয়ে ভারতবর্ষের মধ্যে প্রায় একটা স্বাধীন রাজ্য তৈরি করার মতো জায়গাতে রাজ্যটাকে নিয়ে গেছেন গতকালকেও সরকার পক্ষের আইনজীবীদের যে সাবমিশন ছিল তাতেও সেই প্রতিফলন আমরা দেখতে পেয়েছি আমরা অবাক হয়ে গেছি যে কপিল সিব্বালজির মতো একজন আইনজীবী তিনি সওয়াল করছেন যে পার্লামেন্টে আইন পাস হচ্ছে সেই আইনে পশ্চিমবঙ্গ সরকারের সাথে আলোচনা করা হয়নি বলে সেই আইন নাকি তারা মানতে বাধ্য নন যেটা এআইসিপিআই হতে পারে সেটা কেন্দ্রীয় রোপা হতে পারে অর্থাৎ কেন্দ্র সরকার যখন বেতন কমিশন চালু করবে তখন প্রত্যেকটা রাজ্যের সাথে আলোচনা করার পরে তারপর চালু করতে হবে এবং আলটিমেটলি অভিরূপ সরকাররা যেভাবে নিজেরা কেন্দ্রীয় হারিয়ে বেতন নিয়ে মহার্ঘ ভাতা নিয়ে এই রাজ্যের কর্মচারীদের জন্য অসডিম্ব প্রসব করেছেন সেরকম প্রসব করাতে চাইছেন আর কি আমরা বলে দিই যে এতদিন সংগ্রামী যৌথমঞ্চ ছিল না আপনাদের এই দেশের মধ্যে আর একটা দেশ তৈরি করার যে প্রক্রিয়া চালিয়ে যাচ্ছেন এই যুগে আর সেটা চলবে না আপনি সঠিক পথে আসুন এই প্রত্যেকটা প্রতিষ্ঠানকে যদি মান্যতা না দেন আপনাকে এই রাজ্যের শিক্ষিত মানুষ এবং জনগণকে নিয়ে আন্দোলন করে কিভাবে সঠিক পথে চালাতে হয় সেটা আমরা দেখিয়ে দেব রায়টা আসতে দিন সেই রায় যদি ইমপ্লিমেন্টেশন সঠিকভাবে না হয় বাকিটা বুঝে নেওয়ার কাজ সংগ্রামী যৌথমঞ্চের নেতৃত্বে এই রাজ্যের কর্মচারী শিক্ষকরা করবেন আমরা এই রায়ের দিক অপেক্ষা করে থাকলাম কিন্তু আমরা জানি যে রায় আমাদের পক্ষেই যাবে যেভাবে এবং হাইকোর্টে ডিভিশন বেঞ্চে আমরা জিতেছি সুপ্রিম কোর্টেও আমাদের জয়ের ধারা অব্যাহত থাকবে এবং এর আগে সুপ্রিম কোর্টে বিভিন্ন স্বশাসিত সংস্থার ডিএ নিয়ে মামলা মোকদ্দমা হলেও একটা গোটা রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে কোনো মামলা সুপ্রিম কোর্টে হয়নি তাই এটা প্রথম ঘটনা সেই কারণের জন্য বিষদে লড়াই হয়েছে এত দীর্ঘদিন থেকে লড়াই চলেছে এই রায় গোটা দেশের ক্ষেত্রেই একটা পদ দেখাবে বলে মনে করি এবং সেক্ষেত্রেও পশ্চিমবঙ্গের কর্মচারীরা গোটা দেশকেই একটা অধিকার প্রতিষ্ঠা করার মানে জায়গা তৈরি করে দেবেন এবং এখানে সুপ্রিম কোর্টেও যে মিথ্যা কথা বলার যে ট্র্যাডিশন ওনারা চালিয়ে গেছেন সেই ট্র্যাডিশন বজায় রেখেছেন প্রত্যেকটা ক্ষেত্রে যে আই এ ফাইল করেছিলেন সেখানে ভুড়ি ভরি মিথ্যা কথা তারা বলেছেন পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরাই শুধুমাত্র পেনশন পান অন্য কোথাও পান না যেটা সর্বৈব মিথ্যা তারা বলেছেন যে এখানে সিসিএল চালু আছে অন্য কোনো রাজ্যে নাকি সিসিএল চালু নেই সর্বৈব মিথ্যা কথা তারা বলেছেন যে যে এলটিসি দেওয়া হয় যে এলটিসি নাকি অন্য কোনো রাজ্যের কর্মচারীরা পান না এটাও সম্পূর্ণ মিথ্যা কথা এরকম মিথ্যার জুরি দিয়ে সুপ্রিম কোর্টের কাছে লিখিত সাবমিশন হচ্ছে আমরা ভেবে অবাক হচ্ছি এই জিনিসটা এটাই প্রমাণ করে যে সুপ্রিম কোর্টে যা করেছে রাজ্য সরকার সেটা একদম সম্পূর্ণরূপে এই দেশের বাইরে আরেকটা দেশ তৈরি করার প্রচেষ্টা অনেকে বলছেন যে এই লড়াই সংগ্রামী যৌথমঞ্চ লড়ছে শুধুমাত্র স্থায়ী কর্মচারীদের বেতন বৃদ্ধির জন্য সাধারণের ধারণা আমরা এই রাজ্যের মানুষকে জানাই যে লড়াইটা বেতন বৃদ্ধির লড়াই নয় এই লড়াইটা বাঙালি জাতির সঠিক পরিশ্রমের সঠিক পারিশ্রমিক পাওয়ার লড়াই একটু যদি ব্যাখ্যা করা হয় সকলে আমরা যারা অস্থায়ী কর্মচারী আছেন বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পে যারা নিয়োজিত তারা কেন্দ্রের তাদের বেতন বেতন বাবদ কেন্দ্রের থেকে যে টাকা আসে ষাট ভাগ টাকা বাকি চল্লিশ ভাগ টাকা রাজ্য রাজ্যকে দিতে হয় দুঃখের বিষয় সেই অস্থায়ী কর্মচারী বন্ধুরা কেন্দ্রের পাঠানো তার বেতন খাতের ষাট শতাংশ টাকাও পান না সেখান থেকে রাজ্য সরকার কাটমানি করে নিজের ভাগের টাকা তো দেয় না আমাদের লড়াইটা সেই সব আইটি সেক্টরের লড়াই মানে এটা এলিট ক্লাসের যারা কর্মচারী আইটি সেক্টরে যারা চাকরি করে তাদের জন্য পশ্চিমবঙ্গ এমন একটা রাজ্য ধরুন একটা কোম্পানি তার হয়তো অফিস আছে কলকাতায় অফিস আছে ব্যাঙ্গালোরে অফিস আছে দিল্লিতে অফিস আছে মুম্বাইয়ে বা হায়দ্রাবাদে দেখা যাবে যে বাকি জায়গাগুলোতে তার যা বেতন সেই বেতন একরকম পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কলকাতাতে তার পোস্টিং হলে বেতনটা অর্ধেক এবার আমরা চলে আসি একদম নিচের লেভেলের কর্মচারী যারা ধান পুঁতে খায় ধরুন কোচবিহারে একজন ধান পোতার শ্রমিক সে প্রতিদিন যদি তিনশো টাকা পায় পঞ্চাশ কিলোমিটার পেরিয়ে আসামে ঢুকে গেলে তার বেতনটা ছশো টাকা হয়ে যায় মধ্যবর্তী স্তরে আসি ধরুন বিভিন্ন রেস্টুরেন্টে যারা রান্না করেন একটু স্কিল লেবার তারা কলকাতাতে যারা রান্না বান্না করেন তাদের বেতনটা মোটামুটি গড় এভারে অন্যান্য অন্যান অ্যাভারেজ দশ হাজার বারো হাজার টাকা কেরলে একটা ছোট্ট শহরে যদি চলে যায় ওটাও কিন্তু বিরোধী শাসিত কেন্দ্রের যে সরকার আছে তার বিরোধী শাসিত দলের দ্বারা শাসিত বেতনটা হচ্ছে পঁচিশ থেকে তিরিশ হাজার গিয়ে দাঁড়ায় অর্থাৎ দেখা যাচ্ছে যে এই যে পশ্চিমবঙ্গবাসী যারা মানে বাঙালি তাদের শ্রমটাই সস্তা করে দেওয়া হয়েছে এই রাজ্যে বাঙালি শ্রমিকদের শ্রমটাকে যে সরকার দায়িত্ব নিয়ে সস্তা করেছে তারা আবার বাঙালির অস্তিত্বের এবং বাঙালির অস্মিতার লড়াই লড়ছে আমার মনে হয় এই লড়াই দেখে গোড়াতেও হাসবে এই মানে এই প্রহসন বন্ধ করা দরকার এবং ইমিডিয়েটলি বাঙালি জাতি যাতে তার সঠিক শ্রমের সঠিক মূল্য মানে মূল পারিশ্রমিকের মূল্য পায় পারিশ্রমিক পায় তার ব্যবস্থা করার জন্য এই রাজ্যের সরকারের কাছে আমরা আবেদন দেওয়া আছি যদি আবেদন নিবেধনে কাজ না হয় তাহলে তার জন্য যে লড়াই করার প্রয়োজন শুধুমাত্র সরকারি কর্মচারী নয় এই রাজ্যের আপামর জনগণকে নিয়েই সেই লড়াইয় সংগ্রামী মঞ্চ নাম আমাদের অনেকরুদ্ধতা আছেন তিনি কিছু বলবেন আপনারা সংগ্রামী যৌথ মঞ্চ যে ভূমিকা নিয়েছে আপনারা শুনলেন যে এই মামলাকে ত্বরান্বিত করার জন্যে প্রথম যখন সুপ্রিম কোর্টে যায় দু সালে শেষ দিকে এই সরকার সুপ্রিম কোর্টে যায় সবার হাইকোর্ট স্যাটে থাপ্পড় খেয়ে এবং সেই সময় সুপ্রিম কোর্টে দু সালে জানুয়ারি মাসে একটি অর্ডার হয়েছিল সেখানে বলা হয়েছিল যে পরবর্তী শুনানিতে ফাইনাল ডিসপোজাল হবে সেই তেইশ সালে জানুয়ারি মাসের থেকে আজকে প্রায় তিন বছর হবে মামলা শুরু হওয়া নভেম্বরে শুরু হয়েছিল তারপরে সংগ্রামী যৌথ মঞ্চে সক্রিয় অংশগ্রহণের ফলেই এই মামলার শুনানি শেষ হয়েছে এবং সরকার যে সব কথা বলতে চেয়েছে এবং বর্তমান রাজ্য সরকার যে বাঙালি অস্মিতার কথা বলছে দুজন বাঙালি সেই অস্মিতাকে কিভাবে খর্ব করছে একজন হচ্ছে অর্থনীতিবিদ অভিরূপ সরকার আরেকজন হচ্ছে অমিত মিত্র রাজ্যের মুখ্যমন্ত্রী তার কোনো জ্ঞানটান কিছু নেই তিনি অর্থনীতিও বোঝেন না কিছুই বোঝেন না কিন্তু তিনি দু সালে বলেছিলেন যে সরকার দিয়ে দিতে পারে না তার ক্ষমতায় থাকার অধিকার নেই আজকে উনি ক্ষমতায় বসে আছেন এবং এই অভিরূপ সরকার অমিত মিত্র এরা রাজ্যের অর্থনীতিটাকে ধ্বংস করছে রাজ্যে যেহেতু অন্য রাজ্যে কেন এক হাজার টাকা দৈনিক মজুরি কেরালায় বা কর্ণাটকে কারণ সেখানে হচ্ছে মহার্ঘ ভাতাটা দেয় বা কেন্দ্রীয় যে এআইসিপিআই অনুযায়ী সেখানে বেতন দেয়া হয় এই জন্যে সে রাজ্যে বেতন বেশি মানে দৈনিক মজুরি বেশি আর এই রাজ্যে দেয়া হয় না বলে দৈনিক মজুরি কম এটা তো সহজ এটা যারা অর্থনীতি জানেন না তারাও এটা সহজেই বোঝেন কিন্তু এই মুখ্যমন্ত্রীর যারা মূর্খ অর্থনীতিবিদ আছেন অভিরূপ সরকার অমিত মৃত্যুর মতো তারা রাজ্যটাকে এইভাবে শেষ করছেন বাঙালি অস্মিতাকে ধ্বংস করছেন এই বাঙালি অস্মিতার লড়াইও সংগ্রামী যৌথমঞ্চ লড়ছে এবং প্রকৃত অর্থে বাঙালির যে মেধা যে শ্রম সেটাকে এবং বাঙালির যে বুদ্ধিমত্তা এবং তার যে শিক্ষা সেগুলোকে সমস্তভাবে ধ্বংস করার যে চক্রান্ত হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি নিজে এগুলোকে যারা শিক্ষিত বা মেধা সম্পন্ন তাদের তিনি ঘৃণা করেন তাদের প্রতি দেশ আছে এই বিদ্বেষের জায়গা থেকে তিনি রাজ্যে সর্বনাশ করছে সংগ্রামী যৌথ মঞ্চের এই মহার্ভাতার লড়াই অনিয়মিত কর্মচারী নিয়মিতকরণের লড়াই সুপ্রিম কোর্ট সম্প্রতি বলেছে আপনারা জানেন অর্ডার দিয়েছেন যে কোনো সরকার অনিয়মিত সরকার আদর্শ নিয়োগকর্তা কোনো অনিয়মিত কর্মচারী রাখতে পারবে না তাদের প্রত্যেককে নিয়মিতকরণ করতে হবে আর এই রাজ্যে পঁচাত্তর শতাংশ কর্মচারী আজকে অনিয়মিত রয়েছে এবং তাদেরও বেতন ভাস্করবাবু বললেন যে তাদের বেতন পুরোটা সরকার দেয় না সেখান থেকেও আত্মসাত সংগ্রামী যৌথ মঞ্চ এই সমস্ত বিরুদ্ধেই প্রকৃত অর্থে বাঙালি অস্মিতাকে সামনে আনবার জন্যই চ্যাম্পিয়ন করবার জন্যই এই লড়াই লড়ছে যার সঙ্গে মহার লড়াই শূন্য পথ পূরণের লড়াই দুর্নীতির বিরুদ্ধে লড়াই সবগুলো যুক্ত হয়ে আছে এবং রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি যদি আবার এটাকে সুপ্রিম কোর্টের রায় আমাদের পক্ষে গেলে তিনি যদি এটাকে কার্যকর না করার বাহানা করেন আবারও যদি রিভিউর পথে যাওয়ার চেষ্টা করেন তাহলে সরকারি কর্মচারী শিক্ষকরা তারা আবার তেইশ সালের দশম মার্চ যে ঘটনা ঘটিয়েছিল রাজ্যকে অচল করে দিয়েছিল যাতে মুখ্যমন্ত্রী ভয় পেয়ে রাজ্যপালকে পাঠিয়েছিলেন সংগ্রামী যৌথ মঞ্চের সাথে আলোচনার জন্যে আবার সেই পথে সংগ্রামী যৌথ মঞ্চ সেই ডাক দেবে এবং সমস্ত সরকারি কর্মচারী শিক্ষকদের আমরা এখন থেকেই বলছি যে মুখ্যমন্ত্রীকে কোনোভাবে বিশ্বাস না করে আগামী দিনের রাস্তার লড়াইতেও আপনারা প্রস্তুত থাকুন এই মানসিকতা নিয়ে এগিয়ে আসুন যেভাবে অর্থ দিয়ে সংগ্রামী যৌথ মঞ্চের এই সামর্থ্য ছিল না এক দিনে আমাদের কুড়ি লক্ষ বাইশ লক্ষ টাকা খরচ হয়েছে দামি উকিল দিতে গিয়ে এবং এই টাকাটা আপনারা অর্থাৎ শিক্ষক কর্মচারী তারাই জুগিয়েছেন সেই অর্থনৈতিক লড়াইটা যখন দিয়েছেন অর্থাৎ এই নৈতিকতার লড়াইটা আপনারা যখন দিয়েছেন তখন রাষ্ট্রার লড়াইটাও আপনারা দিন এবং মুখ্যমন্ত্রীকে আমরা বাধ্য করতে পারবো রাজ্য সরকারকে বাধ্য করতে পারবো তখনই আমাদের সেই দাবি আদায় করার জন্য আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে না হলে আমরা কেন্দ্রের কোন নিয়ম এখানে মানে বলে কি আপনারা মনে করছেন মানে প্রত্যেকটা ক্ষেত্রেই প্রতিষ্ঠানকে অস্বীকার করে নিজস্ব প্রতিষ্ঠান খাড়া করার যে ট্র্যাডিশন বিগত চোদ্দ বছর ধরে চলছে সেটা তো এটা প্রমাণ করতে আর কিছু বাকি রাখেনি সুপ্রিম কোর্টে গিয়ে তারা মিথ্যা কথা বলছেন একটা কোর্টের ভিতরে আমরা জানি বা বিধানসভা বা লোকসভার ভিতরে মিথ্যা কথা বলা যায় না কারণ সেগুলো নথিভুক্ত হয় বলে যে আই এ ফাইল করেছে সেই আইএটাকে প্রত্যেকটা পাতায় পাতায় দেখুন প্রত্যেকটা পয়েন্ট জুড়ে জন্য তারা মিথ্যা কথা বলেছেন সুতরাং এটা তো বলেই দেওয়া যায় যে সুপ্রিম কোর্টকে চূড়ান্ত অবমাননা না করলে এই ধরনের মিথ্যা বলা যায় না তাহলে যে সরকার দায়িত্ব নিয়ে সুপ্রিম কোর্টকে অস্বীকার করার মতো জায়গায় যেতে পারে তারা এটা করছে আর অন্য কি করছে আর আমরা বিগত তিন বছর ধরে যে যে কথাগুলো বলে এসছি পরবর্তী ক্ষেত্রে হলেও সেই কথাগুলো যে ফুলছে সেটা প্রমাণ হচ্ছে দেখুন প্রত্যেকটা ক্ষেত্রে এটাও অপেক্ষা করুন অবাক হব না আমরা এই ভোটের আগে যদি পশ্চিমবঙ্গে বিধানসভায় আমরা এই দেশের মধ্যে থাকবো আমাদের মানে পৃথক দেশ করে দিতে হবে এই মর্মে যদি কোনো বিল আসে আমাদের অবাক হওয়ার কিছু নেই কারণ সেই দিকেই রাজ্যটা যাচ্ছে উনি ভিতরের চক্রান্তটাকে বলে ফেলেছেন হয়তো মানে এই মানসিক আহ যদি মামলাটার শুনানির প্রতি নজর রেখে থাকেন তাহলে বুঝতে পারবেন যে এই পঁচিশ শতাংশ হয়েছিল বিচারপতিরা বলেছিলেন যে মামলাটা দীর্ঘদিন থেকে পড়ে আছে হাইকোর্ট আবার স্যাট আবার ডিভিশন বেঞ্চ হয়ে সুপ্রিম কোর্টে এসছে দীর্ঘ একটা লড়াই তারা লড়ছেন তাদের অধিকার থেকে বঞ্চিত হয়ে আছেন আমরা মনে করি যে একটা ইন্টারিম রিলিফ দেওয়া দরকার সেই জন্য ফিফটি পার্সেন্ট প্রথমে দিতে বলেছিলেন তারপরে বললেন যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দেওয়া হোক আপনারা সেটা দিয়ে আসুন তারপরে বাকি মামলাটার পূর্ণাঙ্গ শুনানি হবে সেটা দিতে বলেছিলেন তারা সেটাকে দেননি সুপ্রিম কোর্টের রায়কে প্রাথমিকভাবে অস্বীকার করেছেন তারপরে যেহেতু মূল মামলার শুনানি শুরু হয়ে গেল তখন তারা বললেন যেহেতু মূল মামলাটাই আমরা দ্রুত শুনানি করে শেষ করে দিতে চাইছি সুতরাং ইন্টারিম মানে রিলিফটাকে আর আমরা বড় করে ধরছি না আমরা আশা করি যে ইন্টারিম রিলিফের যে অর্ডারটাকে যেভাবে ভায়োলেশনের মানসিকতায় দেখিয়েছে সরকার ভবিষ্যতে সুপ্রিম কোর্টের রায় এলে সেই মানসিকতা সরকার আর দেখাবে না বা দেখানোর সাহস যাতে করতে না পারে তার জন্য কর্মচারীদেরকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আহ্বান জানাচ্ছে তিন মাস নয় রায়টা হয়েছে গতকালের পর থেকে দিনের মধ্যে সরকারকে তাদের যে নোট সাবমিশন তারা জমা করেছিলেন পার্ট পার্ট করে সেগুলোকে কম্পাইল করে দিতে হবে চোদ্দ দুই সপ্তাহ সেই চোদ্দ হচ্ছে যেদিন তারপর থেকে সাত দিনের মধ্যে সরকারের দেওয়া নোট দেওয়ার সময়সীমা হচ্ছে আমাদের জন্য অর্থাৎ সাত দিনের মধ্যে আমাদেরকে দিতে হবে মোট একুশ দিন অর্থাৎ তিনটে সপ্তাহ তারপরে তারপরের ঘোষণা না তারিখ নেই ওনারা শুনানি পর্বে আগেই বলে দিয়েছিলেন যে আমরা বিশ্বাস করি যে কোনো মামলাতে দ্রুত বিচার পাওয়ানোর দিকে আমরা আজ পর্যন্ত কোনো মামলাতেই দুই দিন থেকে তিন দিনের বেশি আমরা রায় ঝুলিয়ে রাখিনি প্রত্যেকটা ক্ষেত্রে আমরা এটাকে মানে মেনে চেয়েছি এই এই মামলার ক্ষেত্রেও সেটা হবে যেটুকু মামলাটাকে দেখেছি আমরা কাছ থেকে এবং যেভাবে আইনি যুক্তি তার প্রতিযুক্তি উপস্থাপিত হয়েছে দুই পক্ষের থেকে তাতে এটুকু বলতে পারি যেভাবে এর আগের ধাপগুলোতে কর্মচারী পক্ষ জিতে এসেছে সুপ্রিম কোর্টেও সেই ধারাবাহিকতা বজায় থাকবে আমরা জিতব ওই যে বললাম যে যদি মানে পৃথক দেশ তৈরির মানসিকতা থেকে বেরিয়ে আসতে পারেন এই সরকার তাহলে সুপ্রিম কোর্টের রায়কে মান্যতা দেবে আর যদি মনে করেন যে না পৃথক দেশই এটা পশ্চিমবঙ্গটা যেখানে জয় বাংলা হবে যেখানে খেলা হবে মানে ওই পার বাংলার স্লোগানগুলোকে আত্মস্থ করে মানে নিজস্ব স্বাধীন অস্তিত্বকে ইয়ে করা জাহির করা হবে সেখানে অন্যরকম হলে পরে কর্মচারীরা তখন বুঝে নেবে যে বুঝে নেওয়ার কাজটা যে আমরা পারি সেটা অনিরুদ্ধতা বললেন আমরা আগে দেখিয়েছি এই ভোটের আগেও আমরা দেখিয়ে দেবো সেটা একদম জয়ের ব্যাপারে আশাবাদী হয়তো রায় ঘোষণা আমরা জানি না কি হবে কিন্তু একটা কথা আছে যে মানে হাকিম বদলালেও হুকুম বদলায় না এক্ষেত্রে আমরা সেটা কি মানে ভরসা করছি আর যে হাকিম বদলাচ্ছে স্যাট থেকে সিঙ্গেল বেঞ্চ ডিভিশন বেঞ্চ হয়ে সুপ্রিম কোর্ট হুকুমটা একই থাকবে আমরা নিজেদের ক্ষমতাতে বিশ্বাস করি আমরা যখন এখানে বসেছিলাম তার আগে তিন বছর ধরে ডিএটাকে ফ্রিজ করে দেওয়া হয়েছিল অভিরূপ সরকারের মতো একজন মানুষকে দিয়ে কথাটাকে পে কমিশন থেকে তুলে দেওয়া হয়েছিল এই সরকারকে ঘাড় ধরে দিয়ে দিতে বাধ্য করিয়েছি এমনকি একটা বছরের মধ্যে তিন কিস্তিও দিতে বাধ্য করিয়েছি বাকিটাও আদায় করে নিতে পারবো সেই বাহুবল কর্মচারীদের আছে এবং সেটা করে দেখাবে উপায় নেই হ্যাঁ না না সুপ্রিম কোর্টের রায়টাই তো বাহুবলের এক্সট্রা যোগান দেবে মানে গ্লুকন্ডি খেলে যেমন জোর বাড়ে সুপ্রিম কোর্টের রায়টা আমাদের ওই অক্সিজেনটা দিয়ে রাজ্যটাকে তো সেরকম জায়গাতে নিয়ে গেছে যে কথাটা বলছিলাম যে দেশের মধ্যে আরেকটা দেশ তৈরি করা মানে নবান্নটাই হচ্ছে পার্লামেন্ট নবান্নটাই বিধানসভা নবান্নটাই সুপ্রিম কোর্ট নবান্নটাই সংবিধান সেটা যাদের মানসিকতা সেখানে সুপ্রিম কোর্টের রায় কত সহজে মানবেন কেন সহজে তো মানছেন না দেখছেন না দু ক্ষেত্রে সুপ্রিম কোর্ট স্পেসিফিক্যালি বলে দিচ্ছে যে টেন্টেড দের লিস্ট পাবলিশ করো তারপরেও করছে না ধমকা ধামকি করার পরে একটা লিস্ট এমন ভাবে দিচ্ছে যেখান থেকে কিছু বোঝা না যায় প্রত্যেকটা ক্ষেত্রে তো প্রতিফলিত হচ্ছে সেই জায়গা থেকে কি বললাম ধন্যবাদ জিন্দাবাদ জিন্দাবাদ সরকারি কর্মচারী শিক্ষক